পাঁচ মাসের অন্তঃসত্ত্বা bubly, আবারও বাবা হচ্ছেন shakibkhan। ঢাকাই চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী শবনম bubly ক্যারিয়ারের শুরুতেই shakibkhan এর সঙ্গেই সিনেমায় নাম লিখিয়েছেন। কয়েকদিন ধরেই মিডিয়াতে গুঞ্জন ভেসে বেড়াচ্ছিল আবারও মা হচ্ছেন bubly। এবার সেই গুঞ্জনই যেন সত্যি হতে চলেছে। এর আগে অভিনেত্রীর মা হতে যাওয়ার খবর দিয়েছিল ভারতীয় মিডিয়া। এরপর থেকেই জোরালো হতে থাকে এই খবর। শোনা যাচ্ছে শাকিবের দ্বিতীয় সন্তান জন্ম দিতে যুক্তরাষ্ট্রে উড়াল দিবেন bubly। শাকিব ও bublyর ঘরে শেহজাদ খান বীর নামে এক সন্তান রয়েছে। ফের তাদের ঘরে আসছে নতুন অতিথি। জানা গেছে bubly এখন পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। shakibkhanের পরামর্শেই সন্তান জন্ম দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন ঢাকাই চলচ্চিত্রের এই অভিনেত্রী। গত বছরের শেষের দিকে ছেলেকে নিয়ে shakibkhanের সঙ্গে যুক্তরাষ্ট্রে দীর্ঘ ছুটি কাটান bubly। তখন তাদের সম্পর্ক নিয়ে নতুন করে কথা ওঠে। অনেকেই বলতে শুরু করেন শাকিব bubly ফের এক হতে যাচ্ছেন। এরই মধ্যে সম্প্রতি bublyর অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন ওঠে। এটা গুঞ্জন হিসেবে চলতে শুরু করার মাঝেই জানা গেল ঘটনার সত্যতা। bubly পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। তাই ঢাকাইয়া দেবদাস সিনেমার শুটিং করতে চাইছেন না bubly। প্রথম দফায় আদর আজাদের বিপরীতে চার দিন শুটিংয়ে অংশও নিয়েছিলেন। দ্বিতীয় লটের শুটিংয়ের জন্য শিডিউল দিচ্ছিলেন না। তবে ছয়ই ফেব্রুয়ারি শুক্রবার রাজধানীর একটি শপিং কমপ্লেক্সে হাজির হবেন bubly। একটি আউটলেটের ওপেনিং করবেন তিনি। সেখানেই bubly জানাতে পারেন মা হতে যাওয়ার বিষয়টি। আর একটি সূত্র বলছে bubly সন্তান জন্ম দিতে এ মাসেই উড়াল দেবেন যুক্তরাষ্ট্রে। শেহজাদ খান বীরেরও জন্ম হয়েছিল যুক্তরাষ্ট্রে। bublyর উড়ালের খবরে ঢাকাইয়া দেবদাস সিনেমার প্রযোজক ও পরিচালক নায়িকাকে নিয়ে নতুন করে ভাবছেন বলে জানা গেছে। কারণ প্রায় দেড় বছরের ছুটিতে যাচ্ছেন নায়িকা, যে কারণে তারা সিনেমার কাজ এগিয়ে নিতে নায়িকাকে ছাড়াই বাকি কাজ শেষ করবেন। প্রথম লটে bubly, আদর আজাদ ও অন্য শিল্পীদের নিয়ে চার দিন শুটিং করেছিলাম। দ্বিতীয় লটে রোজায় শুটিং আছে, কিন্তু bublyকে ছাড়াই বাকি কাজ শেষ করতে হবে। দুই হাজার বিশ সালের একুশ মার্চ যুক্তরাষ্ট্রে পুত্র সন্তানের জন্ম দেন bubly। এ খবর ফেসবুকে ছবি শেয়ার করে bubly নিজেই সামনে আনেন। তবে তার আগে নানা নাটকীয়তাও অংশ নেন তিনি।